দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের ব্যথা, সে মুছে দেবে সকল ব্যথা। তাই আল্লাহর সাথে বলো কথা, তাই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।